দিন পাঁচেক আগে মা বাবার সঙ্গে গ্রুপ ট্যুরে himachal pradesh-এর সিমলা-কুলু-মানালী ঘুরতে এসেছে। প্রথমে অমৃতসরে গোল্ডেন টেম্পল, ওয়াঘা বর্ডার, ডালহৌসিতে খাজিয়ার ভ্যালি এইসব মনোমুগ্ধকর জায়গা ঘুরে গত পরশু মানালিতে এসে পৌঁছেছে ওরা। মানালির স্বর্গীয় সৌন্দর্য পিয়ালিকে দারুণভাবে মুগ্ধ করেছে। যেদিন ওরা সন্ধ্যা নাগাদ মানালিতে এসে পৌঁছায় সেদিন ছিল পূর্ণিমা। পাহাড়ের কোলে পূর্ণিমার চাঁদের আলোর সে এক অপরূপ শোভা দেখেছিল পিয়ালি। প্রকৃতি ওকে বড়ই টানে। পরের দিন সকালে মানালিতে অবস্থিত সোলাং ভ্যালিতে পৌঁছে বাকরুদ্ধ হয়ে পড়েছিল পিয়ালি। সবুজে ঘেরা উপত্যকা, চারিদিকে বরফে ঢাকা পাহাড়ের শ্রেণী, সে এক অবর্ণনীয় দৃশ্য। না দেখলে তার সৌন্দর্যের তুলনা করা যায় না। সেখানে রোপওয়েতে চড়ে মা বাবাকে নিয়ে পিয়ালি একটু ঘুরেছিল। প্যারাগ্লাইডিং করতে দেখেছিল অনেকজনকেই। নিজে অবশ্য করার সাহসটা ঠিক কুলিয়ে উঠতে পারেনি সে। মানালির হিড়িম্বা টেম্পলে পৌঁছে বেশ রোমাঞ্চ বোধ করেছিল ও। ঝাউয়ের জঙ্গলে ঘেরা কাঠের মন্দির। সব থেকে যে বিস্ময়কর জায়গাতে গেছিল পিয়ালি তা হলো রোথাং পাস। রোথাং পাসের উচ্চতা 3978 মিটার। অক্টোবর মাস হওয়ায় সেরকম বরফ ছিল না, হালকা তুষার জমেছিল মাটিতে। পাহাড়ের উপরে ওঠার রাস্তাটা ছিল অপূর্ব সুন্দর। রোথাং পাসের রাস্তাটা লাদাখের দিকে চলে গেছে। অনেক লরি, বিভিন্ন গাড়ি ওই পথে বছরের যে সময়ে বরফ থাকে না সে সময় যাতায়াত করে। রোথাং পাসে অবস্থিত সর্বাপেক্ষা আশ্চর্যজনক জিনিসটি হল বিপাশা নদীর উৎসস্থল। সিমেন্টের একটি ইগলু আকৃতির ঘরের মতো উৎসস্থলের উপরে বানিয়ে দেওয়া হয়েছে। প্রায় 15-16 ধাপের সিঁড়ি দিয়ে উঠে তবে উৎসস্থলে পৌঁছানো যায়। সে কি শব্দ জলের! পিয়ালি বিস্মিত হয়ে প্রকৃতির আশ্চর্যজনক সব সৃষ্টির কথা ভাবছিল। আজ সকালে কুলু শহরের উদ্দেশ্যে যাত্রা করেছিল পিয়ালি আর ওদের পুরো গ্রুপ। বাসের মধ্যেই সকালের চা খেয়ে সবাই উঠে পড়েছিল। একটা ধাবায় সকালের ব্রেকফাস্ট সেরে ওরা রওনা দিল মণিকরণের উদ্দেশ্যে। হঠাৎ পিয়ালি খেয়াল করলো ওর সাধের প্রিয় সানগ্লাসটা সেই ধাবাতেই ফেলে এসেছে। মনটা একটু খারাপ হয়ে গেল। মণিকরণ জায়গাটি Himachal প্রদেশের কুলু জেলাতে উত্তর পশ্চিম ভুট্টোরে পার্বতী নদীর তীরে অবস্থিত। এই পাহাড়ি স্থানটিতে পৌঁছানোর জন্য কুলু শহর থেকে প্রায় 35 কিলোমিটার দূরে যেতে হয়। ছোট জায়গাটির বৈশিষ্ট্য হল এখানে অবস্থিত উষ্ণ প্রস্রবণ, যা ভূমধ্যস্থ উত্তপ্ত পদার্থের সংস্পর্শে আসার ফলে তৈরি হয়েছে।
পাহাড়ের খাঁজে খাঁজে বিভিন্ন জায়গা থেকে ভূগর্ভস্থ গরম ধোঁয়া অনবরত বেরোতে দেখা যায়। উত্তপ্ত জলের ধারা কিছুটা অংশ অবধি পার্বত্য নদীটি দিয়ে বহমান। এটি একটি ধর্মীয় দর্শনীয় স্থান হিসাবে পরিচিত। এখানে উষ্ণ প্রস্রবণটির ধার ঘেঁষে হিন্দু মন্দির ও শিখ গুরুদুয়ারা আছে। জায়গাটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। প্রথমে পিয়ালি সপরিবারে হিন্দু মন্দিরগুলি পরিদর্শন করল ও লক্ষ্য করল ছোট ছোট লাল কাপড়ের থলিতে চাল ভরে ফুটন্ত জলে ভক্তরা অনেকেই ঈশ্বরের উদ্দেশ্যে পুজোর ভোগের জন্য রেখে গেছে। সেই চাল ওই উত্তপ্ত জলে খাদ্যযোগ্য হয়ে গেলে তা প্রসাদ হিসাবে গ্রহণ করবে বলে নিয়ে যাচ্ছে তারা। কি উত্তাপ জলের! মন্দির চত্বরের মার্বেলের চাতাল পর্যন্ত গরম হয়ে রয়েছে। খালি পায়ে হাঁটতে একটু কষ্ট হচ্ছে। হিন্দু মতে কথিত আছে, শিব ও পার্বতী একসময় ভ্রমণ করেছিলেন মণিকরণে। হঠাৎই পার্বতীর কানের গয়না জলে পড়ে যায়। অনেক খুঁজেও যখন দেবীর গহনা উদ্ধার করতে পারলেন না, তখন মহাদেব রুষ্ট চিত্তে তাণ্ডব নৃত্য করেছিলেন। তখনই তার তৃতীয় নয়ন উন্মুক্ত হয়েছিল এবং ওই মণি উদ্ধার করে এনেছিলেন। সেই সময়ই ওই স্থানের জল উত্তপ্ত হয়ে উঠেছিল, যা আজও বর্তমান। এই ঘটনাটি থেকেই ওই স্থানের নামকরণ হয় মণিকরণ। জায়গাটিতে অতি পবিত্র ধর্মস্থান রয়েছে। এই উত্তপ্ত উষ্ণ জলস্রোতকে এতটাই পবিত্র বলে মনে করা হয় যে শোনা যায় যে কোনো কষ্ট যন্ত্রণা লাঘব করার ক্ষমতা আছে এটির। এরপর পিয়ালি মা বাবার সঙ্গে শিখ গুরুদুয়ারা দর্শনে গেল। খুবই পরিষ্কার সাজানো শ্বেত পাথরে মোড়া ধর্মস্থানটি। শিখদের ধর্মমতে আছে, একসময় গুরু নানক ওনার শিষ্য মর্দানাকে সঙ্গে নিয়ে এই মণিকরণে এসেছিলেন। ওনাদের কাছে কোনো খাদ্যবস্তু না থাকায় গুরু নানক শিষ্যকে স্থানীয় লঙ্গরখানা থেকে কিছু খাদ্যদ্রব্য সংগ্রহ করে আনতে বলেন। কিন্তু সেখান থেকে মর্দানাকে আটা দিয়ে দেয় রুটি বানিয়ে নেওয়ার জন্য। তখন ওনারা এই নদী তীরে যে রান্নার আগুন পাথর ঠুকে জ্বালিয়েছিলেন, তার থেকেই এই উষ্ণ প্রস্রবণের সৃষ্টি বলে শিখ ধর্মাবলম্বীদের বিশ্বাস। সেই সময় থেকেই এই মণিকরণে একটি লঙ্গরখানা তৈরি হয়। প্রতিদিন সেখানে অনেক মানুষ খাদ্য গ্রহণ করে। পিয়ালিরাও লঙ্গরখানায় মেঝেতে পাতা আসনে বসে খাবার খেলো বাকিদের সঙ্গে। বেশ অন্যরকম অনুভূতি হলো। অমৃতসরের স্বর্ণমন্দির গুরুদুয়ারায় যেমন একটা সৌন্দর্য আছে, মণিকরণের গুরুদুয়ারার তেমনই অন্য এক ঐশ্বর্য আছে বলে মনে হয় পিয়ালি। রাত্রে হোটেলের বারান্দায় দাঁড়িয়ে পিয়ালি ভাবছিল, গত 5 দিনে সে কত ধরনের প্রকৃতির রোমাঞ্চকর সৃষ্টির সৌন্দর্য বিস্ময় মনে প্রাণে আহরণ করেছে। জ্বালামুখী মন্দিরের অনন্ত প্রজ্বলিত কুণ্ডের কথা তো বলাই হয়নি। ওটাও মানালি থেকে একদিন সকালে দর্শন করে এসেছিল। কাল কুলু শহরের আরও কিছু দ্রষ্টব্য স্থান ঘুরে পরশু ওরা রওনা দেবে সিমলার উদ্দেশ্যে। এত কিছুর মাঝে সানগ্লাস হারানোর দুঃখটা কখন ভুলে গেছে পিয়ালি খেয়ালই করেনি।
হালকা ঠান্ডা লাগছে, যদিও গায়ে আগেই সোয়েটার চাপিয়ে নিয়েছিল। না, আর বাইরে দাঁড়িয়ে না থাকাই ভালো, রুমে যাই, এই ভেবে এগিয়ে গেল পিয়ালি। ঘুমিয়ে পড়তে হবে, কাল যে অনেক সকালে উঠে আবার নতুন নতুন গন্তব্যস্থলের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে। 2011 সালে আমি মা বাবা ভাই বোনের সঙ্গে সিমলা-কুলু-মানালী ঘুরতে গেছিলাম। সেই ভ্রমণ অভিজ্ঞতার অংশ বিশেষ এখানে পিয়ালির মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করলাম। বলার মাঝেও আরও অনেক যে না বলা কথাগুলো রয়ে গেল তার কোনো ঠিক নেই। আসলে এত অপূর্ব সুন্দর বৈচিত্র্যময় এই ধরিত্রী, যাই বলি যতই বলি শেষ হয় না কখনো। নমস্কার।